অনেক যদি কিন্তু সমীকরণে বাংলাদেশ শেষ পর্যন্ত হেরেই গেল সিঙ্গাপুরের কাছে। সিঙ্গাপুরের কাছে 2-1 গোলে হারলো বাংলাদেশ। এর পেছনে মূলত কারণ কি? বাজে ডিফেন্স, একেবারেই বাজে একটি ডিফেন্স, যেই ডিফেন্সকে নিয়ে ম্যাচ শেষে কিন্তু হামজা চৌধুরী তিনিও আক্ষেপ করে বলেছেন যে এই ডিফেন্ডারদেরকে আসলে ডি বক্সের মধ্যে, বাংলাদেশের ডিফেন্ডারদেরকে আসলে ডি বক্সের ভিতরে সিট করে দেওয়া দরকার, যাতে তারা বসে বসে খেলা দেখতে পারেন। কারণ তারা ঠিকভাবে দৌড়ান না, ঠিকভাবে ট্যাকেল করতে পারেন না, এমনকি প্রতিপক্ষ দলের স্ট্রাইকাররা বাংলাদেশের ডিফেন্স আনমার্ক অবস্থায় রেখে দেয়। আর এই আনমার্ক অবস্থায় থাকার কারণে দুটি গোল কিন্তু হজম করেছে সিঙ্গাপুরের কাছে, এবং এই দুটি গোলের পেছনে কিন্তু ডিফেন্সের ভুল ছিল, মারাত্মক ভুল ছিল, এবং সেই ভুলের কারণে খেসারত দিতে হয়েছে বাংলাদেশকে 2-1 গোলে হেরে। কারণ বাংলাদেশ টোটালি দুর্দান্ত একটি ফুটবল খেলেছে, যেটি সিঙ্গাপুরের মতো একটি দল যারা ফিফা র্যাঙ্কিংয়ে 161 নম্বরে রয়েছে, বাংলাদেশ 183 নম্বরে, 22 ধাপ পেছনে থাকা একটি দল। কিন্তু বাংলাদেশ দলকে নিয়ে এখন প্রত্যাশার পারদ অনেক উঁচুতে। দর্শকরাও চেয়েছিলেন, দর্শক ভক্তরাও চেয়েছিলেন যে বাংলাদেশ দল দুর্দান্ত একটি ফুটবল উপহার দিবে, সেটি কিন্তু দিতে পেরেছেন হামজা চৌধুরী, শমিত সোম, ফাহমিদুল ইসলামরা প্রত্যাশা পূরণ করেছেন। কিন্তু বাংলাদেশের নড়বড়ে ডিফেন্স এবং অপরিপক্ক অদক্ষ একটি ডিফেন্স বাংলাদেশ দলকে হারিয়ে দিয়েছে।